আসসালামু আলাইকুম। প্রথম পাঠশালার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন। আজকের টপিক সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়াবলী। আজকে আমরা জানব প্রাচীন সভ্যতার বেশ কিছু এমসিকিউ। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা গড়ে উঠেছে কোথায়? উত্তর মেসোপটেমিয়া। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? উত্তর মেসোপটেমিয়া। বিশ্বের প্রাচীন সভ্যতা কোনটি? উত্তর মেসোপটেমিয়া। বিশ্বের প্রাচীন সভ্যতা দেশ কোনটি? উত্তর মেসোপটেমিয়া। কোনটি সবচেয়ে প্রাচীনতম সভ্যতা? উত্তর মিশরীয় সভ্যতা। কোনটি সবচেয়ে প্রাচীন সভ্যতা? উত্তর মিশরীয়। কোন সভ্যতা সবচাইতে প্রাচীনতম? উত্তর মেসোপটেমিয়া। কোন সভ্যতা সবচেয়ে প্রাচীন? উত্তর মেসোপটেমীয়। পৃথিবীর প্রাচীনতম সভ্যতার বিকশিত হয় কোথায়? উত্তর সুমেরীয় সভ্যতা। The earliest civilization was flourished in অথবা পৃথিবী প্রাচীনতম সভ্যতা বিকশিত হয় কোন দেশে? উত্তর সোমাল সুমেরীয় সভ্যতা। মেসোপটেমিয়া এলাকার বেশিরভাগ বর্তমান কোন দেশে অবস্থিত? উত্তর ইরাক। মেসোপটেমিয়া এলাকার বেশিরভাগ বর্তমান কোন দেশে অবস্থিত? উত্তর ইরাক। সেচ নির্ভর প্রাচীন সভ্যতা কোনটি? উত্তর মেসোপটেমীয়। সেচ নির্ভর প্রাচীন সভ্যতা কোনটি? উত্তর মেসোপটেমীয়। সুমেরীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? উত্তর মেসোপটেমীয়। সুমেরীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? উত্তর মেসোপটেমিয়ায়। কোন সভ্যতায় প্রথম চাকা এর ব্যবহার প্রচলন হয়? উত্তর সুমেরীয় সভ্যতায়।
কোন সভ্যতায় প্রথম চাকা এর ব্যবহার প্রচলন হয়? উত্তর সুমেরীয়। ইতিহাসের প্রথম লিখিত আইন প্রণেতা কে? উত্তর রাজা হাম্মুরাবি। ইতিহাসের প্রথম লিখিত আইনের প্রবক্তা কে? উত্তর হাম্মুরাবি। পৃথিবীর কোথায় প্রথম লিখিত আইনের প্রচলন হয়? উত্তর বেবিলনে। পৃথিবীর কোথায় প্রথম লিখিত আইনের প্রচলন হয়? উত্তর বেবিলন। কোন প্রাচীন সভ্যতায় হাম্মুরাবি আইন প্রচলিত হয়েছিল? উত্তর মেসোপটেমীয়। কোন প্রাচীন সভ্যতায় হাম্মুরাবি আইন প্রচলিত ছিল? উত্তর মেসোপটেমীয়। আইন সংস্কার আইন সংক্রান্ত হাম্মুরাবি কোড কোন সভ্যতার সময়ে প্রণীত হয়েছিল? উত্তর বেবিলনীয় সভ্যতায়। আইন সংক্রান্ত হাম্মুরাবি কোড কোন সভ্যতার সময়ে প্রণীত হয়েছিল? উত্তর বেবিলনীয় সভ্যতায়। বেবিলি বেবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? উত্তর ইরাক। বেবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? উত্তর ইরাক। বেবিলনের ঝুলন্ত উদ্যান কে গড়ে তুলেছিলেন? উত্তর নেবুচাদনেজার। বেবিলনের ঝুলন্ত উদ্যান কে গড়ে তুলেছিল? উত্তর নেবুচাদনেজার। পৃথিবীর প্রাচীনতম মানচিত্র পাওয়া যায় কোথায়? উত্তর বেবিলনের উত্তর গাথুরা শহরের ধ্বংসাবশেষে। পৃথিবীর প্রাচীনতম মানচিত্র পাওয়া যায় কোথায়? উত্তর বেবিলনের উত্তরের গাথুর শহরের ধ্বংসাবশেষে। নিম্নের কোন সভ্যতায় প্রতিষ্ঠা প্রতিদিন প্রতিদিনকে বারো জোড়া ঘন্টায় বিভক্ত করা হয়? উত্তর ক্যালেডীয় সভ্যতা। নিম্নের কোন সভ্যতায় প্রতিদিনকে বারো জোড়া ঘন্টায় বিভক্ত করা হয়? উত্তর ক্যালেডীয়। কারা সপ্তাহে সাত দিনকে বিভক্ত করে? উত্তর ক্যালেডীয়রা। কারা সপ্তাহে সাত দিনকে বিভক্ত করে? উত্তর ক্যালেডীয়রা। আধুনিক তুরস্ক, সিরিয়া, ইরান, ইরাক ও কুয়েত এই রাষ্ট্রগুলো প্রাচীন কোন সভ্যতার অংশ ছিল? উত্তর মেসো মেসোপটেমিয়া সভ্যতা। আধুনিক তুরস্ক, সিরিয়া, ইরান, ইরাক, কুয়েত এই রাষ্ট্রগুলো প্রাচীন কোন সভ্যতার অংশ ছিল? উত্তর মেসোপটেমিয়ান সভ্যতা।
এগুলোর মধ্যে কোনটি প্রাচীনতম সভ্যতা? উত্তর মিশর। প্রশ্নে মেসোপটেমীয় সভ্যতা না থাকলে সাময়িকভাবে কালে সাময়িক কালের মিশরীয় সভ্যতা সঠিক উত্তর হবে। প্রাচীন মিশরীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? উত্তর নীলনদ। প্রাচীন মিশরীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? উত্তর নীলনদ। হায়ারোগ্লিফিক কি? উত্তর এখানে উত্তর দেওয়া নাই, অর্থাৎ কোনোটি নয়। হায়ারোগ্লিফিক হল একটি লিখন পদ্ধতির নাম। হায়ারোগ্লিফিক হল একটি লিখন পদ্ধতির নাম। পৃথিবীর সবচেয়ে পুরাতন কীর্তিস্তম্ভ কোনটি? উত্তর পিরামিড। পৃথিবীর সবচেয়ে পুরাতন কীর্তি কীর্তিস্তম্ভ কোনটি? উত্তর পিরামিড। স্ফিংক্স কোথায় অবস্থিত? উত্তর মিশর। স্ফিংক্স স্ফিংক্স কোথায় অবস্থিত? উত্তর মিশর। প্রাচীন মিশরীয়রা কোন বর্ণ দিয়ে তাদের ভাব প্রকাশ করত? উত্তর হায়ারোগ্লিফিক। প্রাচীন মিশরীয়রা কোন বর্ণ দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করত? উত্তর হায়ারোগ্লিফিক। পেপিরাস কোন সংস্কৃতির সাথে জড়িত? উত্তর মিশর। পেপিরাস কোন সংস্কৃতির সাথে জড়িত? উত্তর মিশর। বারো মাসে এক বছর, তিরিশ দিনে এক মাস, এই গণনা রীতি কাদের দ্বারা সূচিত হয়? উত্তর মিশরীয়দের দ্বারা। বারো মাসে এক বছর, তিরিশ দিনে এক মাস, এই গণনা রীতি কাদের দ্বারা সূচিত হয়? উত্তর মিশরীয়। প্রথম একেশ্বরবাদী ধর্ম কোনটি? উত্তর প্রাচীন মিশরীয় ধর্ম। প্রথম একেশ্বরবাদী ধর্ম কোনটি? উত্তর প্রাচীন মিশরীয় ধর্ম। প্রাচীন মিশরের রাজা ফারাও তুতেনখামের সমাধি আবিষ্কৃত হয় ইংরেজি কত সালে? উত্তর উনিশশো বাইশ সালে। প্রাচীন মিশরের ফারাও রাজা তুতেনখামেনের সমাধি আবিষ্কৃত হয় ইংরেজি উনিশশো বাইশ সালে। সিন্ধু সভ্যতার প্রতিষ্ঠা কে? উত্তর দ্রাবিড়গণ। সিন্ধু সভ্যতার প্রতিষ্ঠাতা কে? উত্তর দ্রাবিড়গণ। মহেঞ্জোদারো ও হরপ্পা সভ্যতা স্থায়িত্ব কত? উত্তর সাড়ে তিন হাজার বছর।
সাড়ে তিন হাজার বছরের প্রাচীন। মহেঞ্জোদারো ও হরপ্পা সভ্যতা প্রায় সাড়ে তিন হাজার বছরের প্রাচীন। সিন্ধু সভ্যতার আবিষ্কারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাখালদাস বন্দ্যোপাধ্যায়। সিন্ধু সভ্যতা আবিষ্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাখালদাস বন্দ্যোপাধ্যায়। প্রাচীন কোন সভ্যতা প্রাচীন কোন সভ্য দেশের আদিবাসীদের সাথে সিন্ধু উপত্যকার আদিবাসীদের সাদৃশ্য লক্ষ্য করা যায়? উত্তর বেবিলন। প্রাচীন কোন সভ্য দেশের আদিবাসীদের সাথে সিন্ধু উপত্যকার আদিবাসীদের সাদৃশ্য লক্ষ্য করা যায়? উত্তর বেবিলন। সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? উত্তর তাম্রযুগের। সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? উত্তর তাম্রযুগ। সিন্ধু সভ্যতার আদিবাসীরা কোনটির ব্যবহার জানত না? উত্তর লোহার অস্ত্র। সিন্ধু সভ্যতার আদিবাসীরা কোনটির ব্যবহার জানত না? উত্তর লোহার অস্ত্র। কত খ্রিস্টা খ্রিস্টপূর্বাব্দে সিন্ধু সভ্যতার পতন হয়? উত্তর সাতাশশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে। কত খ্রিস্টপূর্বাব্দে সিন্ধু সভ্যতার পতন হয়? উত্তর সাতাশশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে। সভ্যতার ইতিহাসে ফিনিশীয়দের সবচেয়ে বড় অবদান কি? উত্তর বর্ণমালা। সভ্যতার ইতিহাসে ফিনিশীয়দের সবচেয়ে বড় অবদান কি? উত্তর বর্ণমালা। প্রথম কারা বর্ণমালা উদ্ভব উদ্ভাবন করেন? উত্তর ফিনিশীয়রা। প্রথম কারা বর্ণমালা উদ্বোধন করে উদ্ভাবন করেন? উত্তর উত্তর ফিনিশীয়রা। প্যালেস্টাইনে কোন সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর হিব্রু সভ্যতা। প্যালেস্টাইনে কোন সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর হিব্রু সভ্যতা। বর্তমান ইসরায়েলের অধিবাসীরা কাদের বংশধর? উত্তর হিব্রুদের বংশধর। বর্তমানে ইসরায়েলের অধিবাসীরা কাদের বংশধর? উত্তর হিব্রুদের। চীনের প্রথম সভ্যতা গড়ে উঠেছিল হোয়াংহো নদীর মোড়ে। পৃথিবী চীনের প্রথম সভ্যতা গড়ে উঠেছিল হোয়াংহো নদীর মোড়ে। কোন নদীর তীরে চীনের প্রথম সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর পিত নদীর তীরে। কোন নদীর তীরে চীনের প্রথম সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর পিত। কনফুসিয়াস নামটি কোন দেশের সাথে সম্পর্কযুক্ত? উত্তর চীন। কনফুসিয়াস নামটি কোন দেশের সাথে সম্পর্কযুক্ত? উত্তর চীন। কনফুসিয়াস কে ছিলেন? উত্তর চীনা দার্শনিক। কনফুসিয়াস কে ছিলেন? উত্তর চীনা দার্শনিক। কনফুসিয়াস কে ছিলেন? উত্তর চীনা দার্শনিক। গ্রিক ও গ্রিস শব্দ দুটি যথাক্রমে জাতি ও দেশ। গ্রিক অর্থ জাতি আর গ্রিস অর্থ দেশ।
Which country is known as birth place of democracy? অর্থাৎ গণতন্ত্রের জন্ম হয় হয়েছিল কোন দেশে? উত্তর গ্রিস। গণতন্ত্রের জন্ম হয়েছিল কোন দেশে? উত্তর গ্রিস। গণতন্ত্রের সূতিকাগার বলা হয় কোন রাষ্ট্রকে? অর্থাৎ গ্রিস। গণতন্ত্রের সূতিকাগার বলা হয় কোন রাষ্ট্রকে? উত্তর গ্রিস। পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র বলা হয় কোন দেশকে? উত্তর ইন্ডিয়া। পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র বলা হয় কোন দেশকে? উত্তর ইন্ডিয়া। প্রথম কোথায় লোহা আবিষ্কৃত হয়? উত্তর এশিয়া মাইনরে। প্রথম কোথায় লোহা আবিষ্কৃত হয়? উত্তর এশিয়া মাইনরে। প্রাচীন গ্রিক সভ্যতা গড়ে উঠেছিল কোন সাগরকে কেন্দ্র করে? উত্তর ভূমধ্যসাগর। প্রাচীন গ্রিক সভ্যতা গড়ে উঠেছিল কোন সাগরকে কেন্দ্র করে? উত্তর ভূমধ্যসাগর। ভৌগোলিক ও সাংস্কৃতিক কারণে গ্রিক সভ্যতার সাথে কোন দুটি সংস্কৃতির নাম জড়িত? উত্তর হেলেনিক ও হেলেনিস্টিক। ভৌগোলিক ও সাংস্কৃতিক কারণে গ্রিক সভ্যতা কোন সভ্যতার সাথে কোন দুটি সংস্কৃতির নাম জড়িত? উত্তর হেলেনিক ও হেলেনিস্টিক। হেলেনীয় সভ্যতার দেশ কোনটি? উত্তর গ্রিস। হেলেনীয় সভ্যতার দেশ কোনটি? উত্তর গ্রিস। নিচের কাকে গ্রিকদের ফার্টিলিটির দেবী বলা হয়? উত্তর আর আর্টেমিস। নিচের কাকে গ্রিকদের ফার্টিলিটি দেবী বলা হয়? উত্তর আর্টেমিস। গ্রিক পুরাণে ভালোবাসার দেবতা কে ছিলেন? উত্তর আফ্রোডাইট। গ্রিক পুরাণে ভালোবাসার দেবতা কে ছিলেন? উত্তর আফ্রোডাইট। সোফিস্ট সম্প্রদায়ের উদ্ভব হয়েছে কোন দেশে? উত্তর গ্রিসে। সোফিস্ট সম্প্রদায়ের উদ্ভব হয়েছে কোন দেশে? উত্তর গ্রিস। সব জ্ঞানীদের গুরু বলা হয় কাকে? উত্তর সক্রেটিস। সব জ্ঞানীদের গুরু বলা হয় কাকে? উত্তর সক্রেটিস। কে বায়োজ্যেষ্ঠ? উত্তর সক্রেটিস। কে বায়োজ্যেষ্ঠ? উত্তর সক্রেটিস। সক্রেটিসকে হেমলক পানে হত্যা করা হয় কোথায়? উত্তর গ্রিসে। সক্রেটিসকে হেমলক পানে আত্মহত্যা করা হয় কোন দেশে? উত্তর গ্রিসে। প্লেটো কোন দেশে জন্মগ্রহণ করেন? উত্তর গ্রিস। প্লেটো কোন দেশে জন্মগ্রহণ করেন? উত্তর গ্রিস। প্লেটো কোন দেশের নাগরিক? উত্তর গ্রিস। প্লেটো কোন দেশের নাগরিক? উত্তর গ্রিস। প্লেটোর শিক্ষক কে ছিলেন? উত্তর সক্রেটিস। প্লেটোর শিক্ষক কে ছিলেন? উত্তর Socrates. Academy of established by বা একাডেমি কে প্রতিষ্ঠা করেন? উত্তর প্লেটো।
একাডেমি কে প্রতিষ্ঠা করেন? উত্তর প্লেটো। The Republic গ্রন্থের প্রবক্তা বা লেখক কে? উত্তর প্লেটো। The Republic গ্রন্থের লেখক কে? উত্তর প্লেটো। দার্শনিক প্লেটো রচিত বিখ্যাত পুস্তিকার নাম কি? উত্তর the Republic. দার্শনিক প্লেটো রচিত বিখ্যাত পুস্তিকার নাম কি? উত্তর the the Republic. আলেকজান্ডারের শিক্ষক কে ছিলেন? উত্তর এরিস্টটল। আলেকজান্ডারের শিক্ষক কে ছিলেন? উত্তর এরিস্টটল। লাইসিয়াম প্রতিষ্ঠা করেন কে? উত্তর এরিস্টটল। লাইসিয়াম প্রতিষ্ঠা করেন এরিস্টটল। The politics গ্রন্থের লেখক কে? উত্তর এরিস্টটল। The politics গ্রন্থের লেখক কে? উত্তর এরিস্টটল। গ্রিসের দার্শনিক নন কে? উত্তর ভলতেয়ার। গ্রিসের দার্শনিক নন কে? উত্তর ভলতেয়ার। ভলতেয়ার ছিলেন ফরাসি দার্শনিক। কোন তিন তিনজন দার্শনিককে wise man of the world বলা হয়? উত্তর সক্রেটিস, প্লেটো ও এরিস্টটল। কোন তিনজন দার্শনিককে wise man of the world বলা হয়? উত্তর সক্রেটিস, প্লেটো ও এরিস্টটল। হোমার কোন ভাষার শব্দ? উত্তর গ্রিক। হোমার কোন ভাষার কবি? উত্তর Greek. The famous book epic Odyssey is written by, অর্থাৎ ওডিসি এর লেখককে? উত্তর হোমার। তাহলে বিখ্যাত মহাকাব্য ওডিসি এর লেখককে? উত্তর Homer. Iliad was written by whom, অর্থাৎ ইলিয়াড এর রচয়িতাকে? ইলিয়াড এর রচয়িতা হোমার। অর্থাৎ বিখ্যাত দুটি মহাকাব্য ইলিয়াড ও ওডিসি, এই দুইটা মহাকাব্য রচয়িতা হোমার, প্রাচীন গ্রিসের নাগরিক। সোফোক্লিস কোন দেশের নাগরিক? উত্তর গ্রিস। সোফোক্লিস কোন দেশের নাট্যকার? উত্তর গ্রিস। রাজা ইদিপাস নাটকের রচয়িতাকে? উত্তর সোফোক্লিস। রাজা ইদিপাস নাটকের রচয়িতাকে? উত্তর সোফোক্লিস। হেরোডোটাসের জন্মভূমি কোথায়? উত্তর গ্রিস। হেরোডোটাস এর জন্ম তৎকালীন এশিয়া মাইনরে কারিয়া অঞ্চলের হেলিকার্নাস শহরে, যা বর্তমানে বোদ্রাম, এটি তুরস্কে অবস্থিত। ইতিহাসের জনক বা পিতাকে? ইতিহাসের জনক বা পিতা হেরোডোটাস।
অলিম্পিক প্রতিযোগিতার জন্ম হয় কোন দেশে? উত্তর গ্রিসে। অলিম্পিক প্রতিযোগিতার জন্ম হয় কোন দেশে? উত্তর গ্রিস। প্রথম অলিম্পিক খেলা কোথায় শুরু হয়েছিল? উত্তর প্রাচীন গ্রিসে। প্রথমে অলিম্পিক খেলা কোথায় শুরু হয়েছিল? উত্তর গ্রিসে। গ্রিসে কখন প্রথম অলিম্পিক খেলা শুরু হয়? উত্তর খ্রিস্টপূর্বাব্দ সাতশো ছিয়াত্তর। গ্রিসে কখন প্রথম অলিম্পিক খেলা শুরু হয়? উত্তর খ্রিস্টপূর্ব পূর্ব সাতশো ছিয়াত্তর। কোনটি নদীমাতৃক সভ্যতা নয়? উত্তর রোমান। কোনটি নদীমাতৃক সভ্যতা নয়? উত্তর রোমান। জুলিয়াস সিজার কেন বিখ্যাত? উত্তর রোমান সম্রাট হিসাবে। জুলিয়াস সিজার কেন বিখ্যাত? উত্তর রোমান সম্রাট হিসাবে। জুলিয়াস সিজার কত বছর পূর্বে রোমানের শাসক ছিলেন? কত বছর পূর্বে রোমানের শাসক ছিলেন? উত্তর দুই হাজার বছর পূর্বে। এলাম দেখলাম জয় করলাম কথাটি কে বলেছেন? উত্তর রোমান সম্রাট জুলিয়াস সিজার। এলাম দেখলাম জয় করলাম কথাটি কে বলেছেন? উত্তর জুলিয়াস সিজার। ক্লিওপেট্রা কে ছিলেন? উত্তর মিশরের রানী। ক্লিও ক্লিওপেট্রা কে ছিলেন? উত্তর মিশরের রানী। সার্পেন্ট অব the Nile নামে পরিচিত কে? উত্তর রানী Cleopatra. Serpent of the Nile নামে পরিচিত কে? উত্তর রানী ক্লিওপেট্রা। ইনকা সভ্যতার ব্যাপ্তিকাল ছিল চোদ্দোশো আটত্রিশ থেকে পনেরোশো তেত্রিশ খ্রিস্টপূর্বা খ্রিস্টাব্দ। ইনকা সভ্যতার ব্যাপ্তিকাল ছিল চোদ্দোশো আটত্রিশ থেকে পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দ। ইনকা শব্দ সভ্যতার ধ্বংসাবশেষ পাওয়া যায় কোথায়? উত্তর পেরুতে। ইনকা সভ্যতার ধ্বংসাবশেষ পাওয়া যায় পেরুতে। বিশ্ব ঐতিহ্যে মাচু পিচুর অবস্থান কোথায়? উত্তর পেরু। বিশ্ব ইতি বিশ্ব ঐতিহ্য মাচু পিচু কোথায় অবস্থিত? উত্তর পেরু। মায়া সভ্যতার নিদর্শন পাওয়া গেছে কোথায়? উত্তর মেক্সিকো। মায়া সভ্যতার নিদর্শন পাওয়া গেছে কোথায়? উত্তর মেক্সিকো। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।